দেশি বিদেশি তারকা নিয়ে জমে উঠেছে বিপিএলের আসর। এরই মধ্যে ঢাকার প্রথম পর্ব এবং সিলেট পর্ব শেষে কুড়িটি ম্যাচ এরই মধ্যে খেলা শেষ করেছে বিপিএলের দলগুলো। এখন পাড়ি জমিয়েছে বাংলাদেশের পর্যটক ও শিল্পনগরী চট্টগ্রাম। আজ চট্টগ্রামে উদ্বোধনীয় ম্যাচে দুপুর একটা ত্রিশ মিনিটে মাঠে নামবে ঢাকা ক্যাপিটালস এবং গতবারের চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল। চলতি আসরে শাকিব খানের দলটির চেয়ে অনেকটাই এগিয়ে আছেন তামিম ইকবালের দল ফরচুন বরিশাল। এখন পর্যন্ত ঢাকা ক্যাপিটালস ম্যাচ খেলেছে ষাটটি, জয় পেয়েছে একটি, হার তাদের ছয়টিতে, পয়েন্ট মাত্র দুই। জবাবে ফরচুন বরিশাল ম্যাচ খেলেছে পাঁচটি, জয় পেয়েছে তিনটিতে, হার মাত্র দুইটি, পয়েন্ট তাদের ছয়। ছয় পয়েন্ট নিয়ে টেবিলে তৃতীয় স্থানে আছেন ফরচুন বরিশাল, গতবারের চ্যাম্পিয়ন দলটি। তবে আজকের ম্যাচে দুই দলেরই আসবে পরিবর্তন। ফরচুন বরিশালের দলে থাকছেন না শাহিন শাহ আফ্রিদি এবং কাইল মায়ের্স। দুইজনের জায়গায় আসতে পারে ডেভিড মালান এবং মোহাম্মদ নাবি। সাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস হয়ে আজ খেলতে পারেন ম্যাক্সওয়েল এবং সুনীল নাইরিন।
দর্শক, আজকে সন্ধ্যায় আরও একটি ম্যাচ আছে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে, যেখানে মুখোমুখি হবে চিটাগং কিংস এবং খুলনা টাইগার্স। তো এই ম্যাচটি দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করা হলো।
দর্শক, আজকের এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।